Hello everyone, welcome back to my channel.
আমরা যাচ্ছি,
আজকের ব্লগটা রাস্তা থেকেই শুরু করছি।
চলো রাস্তায় নিয়ে যেতে দেখা।
কোথায় যাচ্ছি চলো যেতে যেতেই জানাচ্ছি তোমাদেরকে। এখন তো ছুটি পড়ে গেছে, তাই আবার বলতে গেলে পুরো এক বছর পর যাচ্ছি মামার বাড়ি। হ্যাঁ, আমার মামার বাড়ি। চলো ওখানে যাই, আর কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আজকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, ওজন্যই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, মানে ওই 4টের দিকে, নইলে অন্যান্য দিন তো 4টের দিকে বেরোনোর কথা ভাবাই যায় না। এখন আমরা ডাকবাংলা ক্রস করে যে সোজা রাস্তাটা বাহাদুরপুর হয়ে, তো সেই দিকে চলে এসেছি।
এখান থেকে যে রাস্তাটা আমরা বাঁদিকে গেছিলাম, এবার ফিরে যাবো বাঁদিকে। চলো, আগের বার গেছিলাম এইদিকে, তার ভিডিও তোমাদের কাছে অলরেডি আছে।
আমরা সোজা চলে এসেছি, আর এই বাঁদিক দিয়ে যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে এটা নদী পেরিয়ে ওপারে সোজা বোলপুর যাওয়া যায়। মানে এখান থেকে বোলপুর ওই 33 কিলোমিটার মতো। এখানে আসবো অনেক দিন থেকেই ভাবছি, কিন্তু ওই যে স্কুলে ছুটি পাচ্ছি না, তাই স্কুলে ছুটি পড়েছে আর সঙ্গে সঙ্গে ফোন করে দাদু আর দিদিকে জানিয়ে দিয়েছি যে আমরা যাচ্ছি বিকালে, আর তাই বেরিয়েও পড়েছি। আর এবার দেখো আস্তে আস্তে গ্রামের ভেতরে চলেও আসছি। কান্দি থেকে এখানে আসতে ওই মোটামুটি 1 ঘন্টা মতো সময় লাগে। আগে যখন আমরা বাসে আসতাম তখন এখানে নেমেই এদিক থেকে হেঁটে হেঁটে মাঠের রাস্তা দিয়ে একদম সোজা মামার বাড়ি চলে যেতাম। এবার দেখো গ্রামে ঢুকেই গরু ছাগল মুরগি দেখতে পেয়ে গাড়ি থেকে নেমে মুরগির বাচ্চা ধরার জন্য দৌড়িয়েছে।
ধরতে পারবি না, আসবে না ওরা। এই গরুতে ডাকতে
ওই যে দূরে মাঠের মধ্যে দিয়ে ওদিক দিয়ে আমরা তখন মাঠে মাঠে হেঁটে হেঁটে ওই নালার জল পার করে তখন মামার বাড়ি আসতাম।
এতে গোটের। আচ্ছা চলে এসেছি এবার। আরেকটা রাস্তা আছে।
গ্রামের রাস্তা দিয়ে ঢুকতেই কত ভালো লাগে না, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এই গ্রামের রাস্তা দিয়ে ঢুকতে ঢুকতেই আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন।
এই তো হন্দ যে চলে এসছে। ওই দেখ বাবু বা দাদামণি বসিয়ে আছে রে।
কোথায়?
ওই দেখ, ওই দেখ।
দাদু আমাদের জন্য বাইরে বসেই অপেক্ষাই করছিল।
দেখেছিস?
আর এদিকে আমরাও পৌঁছে গেছি। এবার এই দিক দিয়ে ঢুকবো, আর গাড়িটা তখন ওই দিকের রাস্তা দিয়ে।
চল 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 চল, ঘরে চল, ঘরে চল।
চলো আস্তে আস্তে ভেতরটা দেখাই তোমাদেরকে।
গাড়ি ওই দিকটায় ভরে দেবে নাকি দাদু? ওইদিকে তাহলে ওই দিকটায় এসো। হ্যাঁ আস্তে আস্তে চলো, তো তাড়াহুড়ো না।
চলো এবার ভেতরে দেখি কে কি করছে। কে কি করছে বলতে বাড়িতে এখন দাদু আর দিদি আছে। ও তো বাড়িতে ঢুকেই এত কাছে আম দেখে সেটা দেখেও এক্সাইটেড। আর আগের বার যখন এসেছিল এখানে বিড়াল দেখেছিল, তাই এসে এসে কিন্তু তার খোঁজও নিচ্ছে।
ঢুকিয়ে দাও, আরে ঢুকিয়ে দাও। আমটায় হাত দে, হাত দে, টাচ কর। এই টানবি না, ছিটতে নয়।
চলে এলো, ফটো তুলছে, ওই দিকে তাকাও।
আই পারিস না। হ্যাঁ
ভিডিও করছো? কি বাবা, তা আমি একটু হাসি খুশি হয়
সব ইউটিউবে তুমি কথা বলো, তোমার চাচু কি করতে দিচ্ছ? নে
না।
কাকে
তুমি একটু শরবত খাও, এসো।
জামাটা খোল, হাত তোল।
ও কিন্তু এসেই ওর কাজ করতে শুরু করে দিয়েছে, মানে আলমারি থেকে যত রকমের খেলনা ছিল সবগুলোকে বার করে এনে এই জানলায় বসে বসে খেলছে, আর দুদিক দিয়ে যতজন লোক যাচ্ছে সবাইকে ডেকে ডেকে কথা বলছে। এটা ওর মধ্যে আছে, চিনুক না চিনুক ও কিন্তু ডেকে সবাইকে কথা বলে। আর এদিকে বাইরে দাদু বসে আছে। ভিডিওটা যখন করছিলাম তখন বুঝতে পারিনি, এডিট করতে গিয়ে মনে হচ্ছে যেন আমি শেয়ালের ডাক শুনতে পাচ্ছিলাম।
কি করছিস?
জল পড়ছিলাম।
দেখি, মুখে লেগে যাবে কিন্তু। ওই রকম নয়, ওটা নিচের দিকে নামাতে হয়।
যা যা।
ও কলটাতে অনেকক্ষণ ধরে চেষ্টা চালাচ্ছে যদি একটু জল পড়ে, ওই একটুই পড়লো, তারপর থেকে আর পড়ছে না। তাই পাপাকে বলছি এবার তুমি একটু চেষ্টা করো।
যে পৌঁছে গেছি অনেকক্ষণ, আর এদিকে ওদের এখন জলের কল টেপা চলছে।
ভেতরে বসে একটু চা খেয়ে গল্প করে আমরা বেরিয়ে গেছিলাম একটু বাইরেরটা ঘুরতে। আর যেখানে গেছিলাম সেরকমভাবে ভিডিওটা করা হয়নি।
বুঝতেই পারছো।
কোথাও গেলে কারোর সাথে কথা বলবো, গল্প করব না ভিডিও নিয়ে থাকবো, যদিও এখনও এই বিষয়ে অতটা প্রো হয়নি।
এখন কোথায় থাকবে?
ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এবার বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে নিয়ে একটু রান্নার জোগাড় চলছে। এই একটু সবাই মিলে বসে গল্প করতে করতে চা মুড়ি খাওয়া চলছে। আরও মাঝখানে বকর বকর করে যাচ্ছে আর সবাই মিলে বসে আমরা গল্প করছি। এবার মা ফোন করেছিল, মায়ের সাথে কথা বলছে, শোনো।
আমি
ওই সোনামা পাপড় দিয়েছে।
রিয়ামা রিয়ামা রিয়ামা
লোককে দেখে দেখে কথা।
দাঁড়িয়ে কি দিচ্ছ? হ্যাঁ মাম্মি, সোনামার বাড়িতে খাচ্ছে।
বল, কথা বল।
রিয়ামা কি করছো?
বলো বলো, সোনামা পাপড় ভাজা দিয়েছে, বলো।
রিয়ামা রিয়ামা মুড়ি খাচ্ছে। রিয়ামা
দিয়ামা খাচ্ছে না সোনামা খাচ্ছে? ভুল হয়ে।
সোনামা মুড়ি খাচ্ছে। এই মাম্মিও মুড়ি খাচ্ছে, পাপা খেয়ে নিচ্ছে। এবার আমরা খেলবে, তাহলে আমি খেতে দিলাম।
ওদিকে তো ওর বক বক শেষ হলো, আর এদিকে এসে আমি কিছুটা রান্না চাপিয়ে দিয়েছি। কিছুটা বলতে রাতে যা হয়েছে ওই অল্প স্বল্পই। আর ওদিকে দিদি ভাতটা চাপিয়ে দিয়েছিল। আজকে রাতে আর সেরকমভাবে ব্লগই করতে পারিনি, কারণ সবাই মিলে বসে একটু আড্ডা গল্প চলছিল। আজকের ব্লগটা এটুকুই থাকলো, আবার নিয়ে আসবো কালকে সেকেন্ড পার্ট। চলো টাটা।